Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে এখানে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে একটু চা বানিয়ে নিচ্ছি। এত শীত পড়েছে যে চা ছাড়া জাস্ট কিছু ভাবা যাচ্ছে না। আজ আবার ছেলেকে স্কুলে পাঠাবো, তাই চা খেয়ে আবার ওর জন্য টিফিন বানাতেও চলে এসেছি। ও ম্যাগি খেতে বেশ পছন্দ করে, তাই ওকে আজকে টিফিনে আমি ম্যাগিই বানিয়ে দিলাম। এখানে টিফিন বানানোর পরে চলে গেছি ছেলেকে রেডি করতে। ও যেহেতু দুদিন স্কুল যায়নি, তাই ও কিন্তু স্কুলে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে আছে, কারণ কি ও স্কুলে যেতে ভীষণ ভালোবাসে। ও ছোট থেকে কখনো বলেনি যে আমি স্কুলে যাব না। ও তো বেশ এক বছর হয়ে গেল ওকে স্কুলে দিয়েছি, তো ও কিন্তু বলে না যে আমি স্কুলে যাব না বা কান্নাকাটি করে না ওরকমভাবে। ও কিন্তু স্কুলে যেতে বেশ পছন্দই করে। তারপর ও তো স্কুলে চলে গেল। ও যতক্ষণ স্কুলে থাকে আমার মধ্যে এটাই চলতে থাকে যে ও স্কুলে যতক্ষণ থাকবে ততক্ষণ আমিও এদিকে আমার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নেব, কারণ ও বাড়িতে আসলে ওকে আমাকে টাইম দিতে হবে। যেহেতু আমি আর ও বাড়িতে একাই থাকি, আমার হাজব্যান্ড তো অফিসে চলে যাবে, সেই সন্ধ্যা কিংবা রাতে ফিরবে, তার জন্য আমি ওকে বেশ কিছুটা সময় দেওয়ার চেষ্টা করি। তার জন্য ও যতক্ষণ স্কুলে থাকবে তার মধ্যে আমি চাই আমার সমস্ত কাজ যাতে কমপ্লিট হয়ে যায়। এখানে ভালোভাবে সোফাটা ঝেড়ে ক্লিন করে নিলাম। আমাদের বেশি সময়টা নেই সোফাতেই কাটানো হয়, তার জন্য সোফাটা একটু অগোছালোই হয়ে থাকে। যখন স্কুল যায় তখন আমি এইভাবে সোফাটা একদম ভালোভাবে ঝেড়ে ক্লিন করে আবার চেষ্টা করি।
রাখার
তারপর আমি আবার এখানে সেন্টার টেবিলটাও ভালোভাবে মুছে ওর মধ্যে কাভারটা পেতে দিয়ে তার উপরে ওটিজিটা রেখে দিলাম। আমি দুদিন ধরেই ভাবছি যে কেক বানাবো, কিন্তু বানানোর টাইম হচ্ছে না, এদিকে ভিডিও করা, তার উপর আবার এডিট করা। যাই হোক, আমি নিশ্চয়ই তোমাদের সাথে কেকের ভিডিও শেয়ার করব যত তাড়াতাড়ি সম্ভব। তারপরে আমি আবার আমার রান্নাঘরে চলে এসেছি। আমার রান্না আমি এর মধ্যে কমপ্লিট করে নিয়েছি। আজকে আর তোমাদের সাথে আমি আমার রান্নার ভিডিও শেয়ার করলাম না। দেখবে রান্না করার পরে না যদি আমরা ভালোভাবে এই গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই, গ্যাস ওভেনটা আবার যদি না পরিষ্কার থাকে না, রান্না করার ইচ্ছে একদমই থাকে না। কিন্তু আমি প্রতিদিনই গ্যাস ওভেনটা এরকমভাবে রান্না করার পরে সেটা সকালে হোক আর রাতে একদম ভালোভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তাহলে যখনই আবার রান্না করব তখন বেশ ভালো লাগে। তারপরে আমি এই কাউন্টার টপটাও একদম ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যেহেতু রান্না করার পরে আর ক্লিন করা হয়নি, তাই একদম গ্যাস ওভেনটা মোছার সাথে সাথে কাউন্টার টপটাও ক্লিন করে নিলাম। তারপর আমি আবার এখানে থালা বাসন মাজতে চলে এসেছি। সকালে রান্না করার পর কিন্তু আমাদের একটু বেশিই থালা বাসন হয়ে যায়, ব্রেকফাস্ট করা হয়, রান্না করা হয়, অনেক বেশি থালা বাসন জমে যায়। তো সেগুলো আমি সব এক এক করে ভালোভাবে মেজে ধুয়ে রেখে দিলাম।
এগুলো মাজার পর আমি তারপর আবার সিঙ্কটাও ক্লিন করে নিই। আমি যতবারই থালা বাসন মাজি ততবারই কিন্তু আমি সিঙ্কটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু সিঙ্কটা আমাদের অনেক বেশি পরিষ্কার থাকে। এখানে জলগুলোকে আমি এটা দিয়ে ভালোভাবে ফেলে দিচ্ছি। তারপরে আমি সিঙ্কটাও একদম ভালোভাবে ওই ডিশওয়াশারটা দিয়েই আমি একটু সিঙ্কটাও ভালোভাবে একদম পরিষ্কার করে নিই, তাহলে সিঙ্কটাও আমাদের নতুনের মতোই থাকবে। আর যতবার পরিষ্কার করে নেওয়া হবে ততই ভালো হবে। যেহেতু ওখানে থালা বাসন মাজা হয়, তো তাই আমি সবসময় সিঙ্কটাও একদম একবার করে এটা দিয়েই স্কচ ব্রাইটটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এখানে আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে রান্নাঘরটা ঝাঁট দিয়ে নেবো। আর রান্নাঘরটা ঝাঁট দেওয়ার পরে একেবারে রান্নাঘরটা মুছে তারপর আমি আবার অন্য কোনো কাজে হাত দিই, তাহলে কি রান্নাঘরের পুরো কাজটা আমার একেবারে কমপ্লিট করা হয়ে যায়। এরকমভাবে যদি আমরা সমস্ত কাজ যদি আমরা মানে নিজেদের বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করি না, তাহলে আমাদের কাজ করতে একদমই টাইম লাগবে না, অনেক বেশি তাড়াতাড়ি সমস্ত কাজই আমরা কমপ্লিট করে নিতে পারবো। আর আমাদের মেয়েদের দেখবে এই বেশিটা সময় কিন্তু আমরা এই কিচেনের মধ্যে দিয়েই কাটাই, তাই না? তোমরা কি আমার সাথে একমত? তো আমরা কিচেনেই কিন্তু বেশিটা সময় স্পেন্ড করি বলে আমার মনে হয়। তাই আমার মনে হয় সবার আগে কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা প্রয়োজন, কারণ যেহেতু এখানে খাবার দাবার বানানো হয়। আর যতই হোক কিচেন যদি অগোছালো থাকে না, দেখবে একদম ভালোভাবে মানে মন থেকে না কোনো কিছু আসে না, মনে হয় রান্না বান্না কিছুই যেন ভালোভাবে করা হয় না। তাই কিচেনটা আমি সবার আগে বেশি নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। তারপর আমি এখানে একদম সন্ধ্যাবেলাতে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দুপুরবেলাতে যে সমস্ত বাসন আমি মেজে রেখেছিলাম এখন সেগুলো আমি গুছিয়ে নিতে চলে এসেছি এখানে এরকমভাবে। এক এক করে সব থালা বাসন গুছিয়ে আমি থালা বাসনের র্যাকের মধ্যে সব রেখে দেব। তাহলে আবার যদি আমি রাতের খাবারের পর যে সমস্ত থালা বাসন মাজবো সেগুলো আবার এই ঝুড়িটাতে জল ঝরতে দিতে পারবো। তার জন্য এগুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। এরপর তো আবার রাতের রান্নাবান্না শুরু করতে হবে। আমি তো রাতে রুটি করব। আমি ওটস দিয়ে আটাটা মাখি, আর তার জন্য না ভীষণ হেলদিও হয় জিনিসটা। আর ওটসের রুটি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। ওটসের খিচুড়ি বলো বা ওটসের যে কোনো রেসিপির থেকে না আমার এই ওটসের রুটিটা বেশি খেতে ভালো লাগে। তাই আমি ব্রেকফাস্টে বা ডিনারে যদি রুটি করি তাহলে আমি ওটস দিয়েই আটাটা মাখি। ওটসের রুটিটা খেতে আমি আমার হাজব্যান্ড দুজনেই পছন্দ করি। তারপর তো এখানে সমস্ত সব গুছিয়ে আমি এখানে ওটসের রুটিটা করার জন্য চলে এলাম। ওটসটা আগে ভিজিয়ে দিই, দুধ দিয়ে, আমরা এখানে গরুর দুধ নিয়ে আমার ছেলে খায় বলে আমি গরুর দুধ দিয়ে ওটসটা ভেজাই, বা জল দিয়ে ভেজালেও হবে। দুধ বা জল যে কোনো কিছু দিয়ে ওটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিই। তারপরে ওই আধ ঘন্টা মতো পরে ওটাকে নুন দিয়ে ভালোভাবে মেখে নিই। তারপর তো যেরকমভাবে আটা দিয়ে মাখে তো সেরকমভাবেই মাখি। তারপরে আধ ঘন্টা মতো ওরকমভাবে মেখে রেখে দেওয়ার পরে তারপরে আমি রুটিটা করি। তাহলে কি রুটিগুলো না খুব সুন্দর নরমও হয়, আর মানে খাওয়ার আগে করি তো তাহলে কি গরম গরম রুটিটাও খাওয়া হয়।
আটাটা এইভাবে ওটস দিয়ে মেখে রেখে দিলাম, এটাকে আমি 30 মিনিটস মতো রেখে দেবো। তো এরই মাঝে আমি ভাবলাম কি যে তরকারিটা বানিয়ে নিই, তাহলে খাওয়ার সময় শুধু রুটিগুলো বেলে নিলেই হয়ে যাবে, বেলে সেঁকে নিলেই হয়ে যাবে। তো তার জন্য আমি ভাবছি যে আজকে রাতে পেঁয়াজ কলি দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রুটি দিয়ে তো ওটা মাখা মাখা সবজি খেতেই ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ কলিটাও কেটে নিচ্ছি, আর একদিকে আমার আলুটাও কাটা হয়ে গেছে। পেঁয়াজ কলিটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। রাতে তো না বেশি কিছু রান্না করতেও হয় না, কারণ রুটি যেহেতু খাওয়া হয় তো তাই রুটি দিয়ে তো অত বেশি তরকারিও লাগে না। একটা কোনো সবজির তরকারি করলেই আর ডিমের অমলেট করে নিলেই তো হয়ে যায়। রাতে আমাকে বেশি কিছু করতে হয় না, কারণ আমার হাজব্যান্ডও এরকমই খেতে পছন্দ করে, একটা যে কোনো সবজি ডিমের অমলেট তাহলেই হয়ে যায়। রাতটা আসলে কি যতটা হালকা খাওয়া যায় রাতে ততটাই ভালো। তারপর আমার এখানে সবজিটাও রান্না করা হয়ে গেছে, একদিকে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি রুটিগুলোও করে নিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ডিনারের প্লেট সাজাতে সাজাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নিশ্চয়ই তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, আমার পাশে থেকো। চলো আজকের মতো গুড নাইট, বাই বাই।